এগুর মান নাই, এগুর সম্মান নাই। মাছ ইগু দামে আনলা, কিন্তু তার জাবাইগু আপনি ফালাইবা নি না রাখবা, খাইবা, ফালাইবা। মুসলমান আল্লাহ পাকে সৃষ্টি করছ বিশ্ববাসীর মঙ্গল লাগিয়া, কিন্তু সেই মুসলমান আজকে পদে পদে লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত। একবার আমরা চিন্তা করছিলাম নি যে আমার কোন ভুলের কারণে আল্লাহ আমার দর্শন, আমার কোন ভুলের কারণে আমার আল্লাহ আমার আল্লাহ দর্শন, আমি এই বেইজ্জত হয়েছি। লাইটে ইয়া খোয়া লাগে না, বলে বাই অকল বাই অকল আমারে মাথার উপরে তোয়া লাগবো। লাইটে ইয়া কইছে নি কোনোদিন, তার জবান আছে নি? তোরা মাতিবা আপনারা, আর যদি ইদামাত বাদ হয় তে আপনারা আমার না করে দিবা। মাঝের হাজির কেরাম ও বাতি গিয়া ইয়া খোয়া লাগছে নি, তার জবান আছে নি? বলে আমারে যদি তুমি দেন আলু ভাইতে চাও তাহলে আমারে মাথার উপরে রাখা লাগবে, কেন খোয়া লাগছে নি ভাই? তার অটোমেটিক গুণ গুণ প্রকাশ পাইব যত সময়, তারে আপনি মাথাত রাখা লাগবো। মুসলমান এক ইতিহাসের মধ্যে স্বর্ণযুগ আসলো, যে যুগ মুসলমান রে কেবলমাত্র মানুষে মানচই নিলা নাই, গাছ বিরিক লতা পাতা পশু পক্ষী জীবজন্তু মুসলমানরে সম্মান করছে। সাহাবাই কেরাম যে বাইদি গেছে মাটিয়ে কইছে, হে আল্লাহর মেহমান অকল, নবীজির সঙ্গী সাথী অকল, আপনারা মেহরবানি করিয়া আমারে ভাড়া মারিয়া দক্ষ। ইয়ে জমিনে কইছে, বাতাসে কইছে, হে নবীজির সঙ্গী সাথী অকল, আল্লাহর মায়ার আশিক অকল, আপনারা শরীরের সুগন্ধ তুরা আমরা হুঙ্গাইয়া দাও। বাতাসে কইছে, গাছে কইছে, হে আল্লাহর মেহমান অকল, নবীজির সঙ্গী সাথী অকল, আল্লাহর প্রেমিক অকল, আপনারা শরীরের সুগন্ধটা আমরা তুরা হুঙ্গাইয়া দাও। মুসলমান সাহাবাই কেরাম জঙ্গলের ভিতরে ঢুকিছ, জঙ্গলের ভিতরে ঢুকিয়া জবান মুবারক দি কইছ, হে জঙ্গলের বন্য পশু অকল, তোরা আমরা সুযোগ দিয়ে ও জঙ্গল ইবাদত করতাম। ইয়ান খেয়ে কইছ এরকম কথাই, আর খার জবান দিয়ে কইছ সাহাবাই কেরামের জবান দি। এই কথা কইতে দেরি হইছে, কিন্তু আল্লাহর ফয়সালা দেরি হইছে না। সুবহানাল্লাহ কইতাম না নি? এই কথা সাহাবাই কেরামে অন্তর আনার লগে লগে আল্লাহ পাকে ফয়সালা করে লইছ, জঙ্গলের বন্য পশুরে হরাই লইছ।
মুসলমানে এক যুগ আসলো হলা, মুসলমানে অন্তর দেখা আনতা, আল্লাহ সেটা এটা ফয়সালা করে দিলি। আইজ জমিনের মধ্যে আসেন বুজুর্গ হল, যে বুজুর্গ হলে তান তান অন্তর দেখা না নইন, ওখান আল্লাহ করে দিলে। মরহুম বাসকান্দি হুজুর রহমতুল্লাহ আলাইহি হুজাই জমিনের মধ্যে গিয়া মাটিরে কুদিয়া সেতে গুমারিয়া কইলা, ও আল্লাহ তোমার জমিনিটা হুকলা রইতনি। আল্লাহ পাকে লগে লগে মেঘ দিলেই। ওলা আল্লাহর মায়ার অলি অকল আসলো, ইলা আল্লাহর অলি অকল আসো আসলো। কোন জায়গাত হাতির উপদ্রব আসলো, আল্লাহর অলিরে গিয়া কইসই এলাকার মানুষে বলে আত্মীয় আমরা উপদ্রব করে। আল্লাহর অলিরে খোয়ার লগে লগে আল্লাহর অলিয়ে কইসই আল্লাহ সাহায্য করবা। আল্লাহ পাকে ও আল্লাহর অলির কথা কান্তারেও আল্লাহ কবুল করে লিছইন। এই বাই অকল যে কথা গিয়া কইসলা, যে আশা লইয়া গেছলা, আল্লাহ পাকে সেই আশা পুরা করে দিস. এলাকি মাঝা হাজির কেরাম, মেডিসিন বানাইবার যে জাতির আল্লাহ শক্তি দান করছো, আপনি জবানরে পবিত্র বানাইয়া, বদনরে পবিত্র বানাইয়া, পবিত্র জবান দিয়া সূরা ফাতিহা পড়িয়া পানির যদি ভু দেন, এই পানিগো মেডিসিন হয় নানি? এই পানিগো মেডিসিন হয় নানি? এই তেল ইগো মেডিসিন হয় নানি? যদি তেল পানি মেডিসিন হয়, এই ভুইগো মেডিসিন। এই এই বন্দার এই আশিকর যদি মাত কথা মাতই, এগো মেডিসিন হইয়া বাড়ায়। এই মাঝ হাজির কেন আল্লাহর অলি যারা, এরা যেটা মাথ হইনি তা মাথা হইল কি ভূ, ইটা বাতাসও বাতাস যে একটা বার হইব, এটা হইল কি আল্লাহর মায়ার বাতাস। পানি রিফাইন করার মেশিন আছে, তেল রিফাইন করার মেশিন আছে, কিন্তু বাতাস রিফাইন করার মেশিন কেউ বানাইতে পারতা নাই, পারছইন না। বিশাল হইব, ভূমিকম্প হইব কইবা, কইতা পারবা, কিন্তু ভূমিকম্প আটকানেওয়ালা পৃথিবীর মধ্যে বৈজ্ঞানিক খেয়েও আসইন, ওইটাও নাই, ওইসইন না। ঝড় তুফান আইব পূর্বাভাস কইতে পারবা, যদি ঝড় তুফান আইব এই পূর্বাভাস কইতে পারইন, তে ইগুর বিকল্প ব্যবস্থা করিয়া ইগু ক্ষয়ক্ষতি থেকে বাঁচাইতে পারইন না কেন? তোরা মাতকা আমি যদি কই ও বাঘ আর কইতাম পারি, তে বাঘকে আটকাইবার শক্তি আমার আসেনি। বিপদ আর কইতাম পারবো, লকডাউন আর কইতাম পারবো, করোনা আর কইতাম পারবো, কিন্তু করোনারে আটকাইবার শক্তি আমার নাই।
এলাকি বিশ্বর মানুষ সেই কথা মাথাত রাখিয়ে চলা লাগবো যে আমি যে কর্ম করতাম মানুষে মানুষের মঙ্গল লেগে ফাটানি হয়েছে। বাগর লাগি আত্মীর লাগি কোনো স্কুল নাই, মাদ্রাসা নাই। মানুষে গড়িয়া তুলবার লাগি স্কুল আছে, মাদ্রাসা আছে। মানুষে যদি মানবতা লইয়া চলতে পারে না, মানুষের দ্বারা হিংসাত্মক ভাব যদি করিয়া উঠে, মানুষে হত্যা করে মানুষে, তাহলে এই পৃথিবীর মধ্যে শান্তি হইত নাই। মানুষ করার কারখানা আছে, আর মানুষের দায়িত্ব হইল গিয়া মানুষ করার কারখানা গিয়া সঠিক মানুষ বলিয়া সমাজ তথা দেশে উন্নত করা, ওটা হইল কি মানবিক দায়িত্ব, ওটা হইল কি মানবিক দায়িত্ব। The hundred book writer এক বিধর্মী ভাই, সেই the hundred বুক এই বইয়ের মধ্যে আমার আমরা হিন্দু ভাই বিধর্মী ভাইয়ে মহাপুরুষ একশো জন, সেই একশো জন মহাপুরুষের একটা বই লেখছই। মুসলমান বিশ্বের সভ্য সমাজ ও বইটারে যদি আতলই, এটার থেকে বহুত কিছু জানার লইয়া গেছে। এই একশো জনের মধ্যে এই রাইটারে সমস্ত পৃথিবীর মধ্যে একশো জনের মাঝে কারে সর্বাধিক স্থান দিছেন এক নম্বর মর্যাদা? নবী আখেরি জবান জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে। এখান থেকে ওখান বুঝতাম যে এই রাইটারে দেখছেন বিশ্বের মধ্যে সঠিক পারফেক্ট মানুষ হইতে হইলে সমাজ তথা দেশে উন্নত করনেওয়ালা একজন ব্যক্তি আসলা, যেই লাগি আখেরি নবী সরকারে দো আলম তাজদারে মদিনা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজির কেরাম, একটা দুইটা নয়, এই নবীর জীবন আদর্শ বাল্য জীবন থেকে মৃত্যু পর্যন্ত স্বর্ণাক্ষরে এই জীবন রইয়া গেছে, লিপিবদ্ধ রইয়া গেছে। নবীজির বাল্য জীবন যদি আমরা সামনে আনি তাহলে দেখতে পাইমু মহাপুরুষের মধ্যে এক নম্বর স্থানের অধিকারী খিতার লেগে হইলা। নবীজির বাল্য জীবন আমরা সামনে আনলে দেখতে পাইমু নবীজি আসলাম আমিন এবং সাদিক। আমিন এবং সাদিক এই দুইটা লকব ছোট না বড়? তোরা মাতিবা আপনারা হুশ জায়গাতে আছে তো আল্লাহ মর্জি, সকল বাড়িত তুই আইসইন না মন না লগে লই আইসইন, তোরা হোক না লগে আছে তো। আমি দেখান কইমু ভাইমু না ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজির কেরাম, আমিন লকব ইগু ছোট না বড়?
কয়জনে কইছেন? সারাই কইছেন না। আমিন লকব ইগু ছোট না বড়? এই আমানত হইল গিয়া দুই ধরনের, একটা হইল কি মূল্যবান বস্তুর আমানত, আর একটা হইল কি মূল্যবান কথার আমানত। একজন লুকাইল কথা এগু যদি আপনার কাছে রাখুন, এগু যদি হেফাজতে রাখুন না, এগুর খেয়ানত হইব না খুব কাছাই। আমানত মাল মূল্যবান বস্তু রাখুন, এগুর খেয়ানত করুন, তাহলে এগু খেয়ানত হইব না খুব কাছাই। এই দুইটার বস্তুর আমানত খেয়ে রাখলা, নবীজি রাখিয়া দেখাইয়া দেখলা। দুই নম্বর হইলে কি সাদিক, নবীজে জবান দি কোনোদিন মিশা কথা বার করছেন না। এর লাগি মুসলমানে নবীজিরে আমিন আর সাদিক লকব দিছইন না, কে দিছইন? আরববাসী বিধর্মী ভাই অকলে। সুবহানাল্লাহ কইতাম না নি? আজকে যে আমরা বিবি, আমরা যে বিবি পাইছি, এই বিবি আমরা আমানত দিনা না হোক চাই। আমানত কিলা আমানত? এক মা বাবায় আঠারো বছর বিশ বছর লালন পালন করিয়া আপনি আপনার কাছে হাওলা করে দিলা, ই মা বাবায় আপনার কাছে হাওলা করে দিলা না নিত্র মাতক্কা। আপনি যখন আন্তরা ই বইনে খান দিয়া বাড়ির থেকে বাড়ই আইতরা, সংসার ত্যাগ করিয়া আইতরা, আপনি তানে আনিয়া আউরি ব্যবহার করতানি হোক চাই, দুঃখ দিতানি। এই মেয়ের এই বইনর অন্তর দুঃখ দিলে স্বামী বেহেস্ত দিতে পারতা না, কারণ এটাও আমানত। আপনার বিবি আপনার আমানত। যদি আপনার কোয়া হইতো শরীয়তে বলে স্বামী স্ত্রীর বাড়ি যাইতা, আপনি আপনার বিবির বাড়িতে গিয়া রইতা যদি, তাহলে আপনার কিতা হইতো আসলো? তোরা মাতুক না, কিতা হইতো আসলো? বিবি এখানো তরি ঘুরাইলা অনেক ওইলা না অনেক হোক চাই। এখন আপনারে বিবি আপনার ঘর আনার কারণে এই বিবিয়ে কোনো সঙ্গী আনছই না, আপনি মারলেও মারলেও আচ্ছা আর সম্মান করলেও আচ্ছা, ওটা না হোক চাই। এখন হইল গিয়া কথায় কথায় বিবিরে দুঃখ দেওয়া, কথায় কথায় বিবির মন আঘাত দেওয়া, এটা ওই বলি হোক চাই, ওই তো নাই। উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আমার স্বামী সরকার দু আলম তাজদার মদিনা জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন দুনিয়া আমি ঘরের খাম কাজও লাগতাম, তখন আমার স্বামী আমার এক ঘরের খামও সাথ দিতা। সুবহানাল্লাহ। এখান খেয়ে কইতরা হযরত উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা। আর নবীজি কইতরা, আমি দিনের দাওয়াত থাকি, আমার আয়েশায় দরজাত খান লাগাইয়া থাকুন। বুঝ পাইতরা নি? পজিটিভ নেগেটিভ লাইট জ্বলে, নবী আয়েশা সিদ্দিকায় কইতরা আমি ঘরের কাম করতে আমারে নবীজি সাথ দেই, আর নবীজি কইতরা আমি যখন দিনের দাওয়াত থাকি আমার আয়েশায় আমার আয়েশায় দরজাত খান লাগাইয়া থাকুন, কিতার লাগি থাকুন, কিতার লাগি থাকুন। নবীজি আইতা আর আয়েশা উচ্চারণ করার লগে লগে দরজা খুলি দিলেইতা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার অন্তর থাকতো নবীজি দিনের দাওয়াত লইয়া পেরেশান, গলা ফাটাইতরা আর গলা মুবারক ফাটাইতরা, আর যদি আয়েশা আয়েশা হইয়া দরজা খুলবার লাগিয়া পেরেশান হয় তাহলে খাইল কিয়ামতের দিন স্বামী বিভক্ত নাই স্ত্রী হিসাবে আমার এর শরম দেওয়া হইব। এইভাবে মধুর সম্পর্ক আসলো। মুআজ্জাজ হাজিরিন কেরাম, স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক গড়িয়া না উঠিলে একটা লাইট দিলা পজিটিভ নেগেটিভ ছাড়া লাইট জ্বলে না। ঠিক তদ্রূপ স্বামী স্ত্রী পরিবারের মধ্যে যদি এক না হই, একমত না হয়, তাহলে এই সংসার সুখের হইত নাই। স্বামী স্ত্রী যদি আল্লাহওয়ালা না হয় তাহলে আল্লাহওয়ালা সন্তান হইতা নাই। আজকে রাঙ্গাউটি হযরত মরহুম আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি, মরহুম আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি, মরহুম নাইবে আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি, সানি রহমতুল্লাহ আলাইহি, মরহুম বাসকান্দি হুজুর রহমতুল্লাহ আলাইহি, মরহুম রায়পুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি, আরো বহুত বুজুর্গ হল, সারার তো নাম কোয়া সম্ভব নাই। এই বুজুর্গ হল যে মা বই রকল গর্ভ জন্ম হইছ, এরা আল্লাহর মায়ার আসলা নানি হোক কাছাই। আপনারা রাঙ্গাউটি গেছলা কিদার লাগিয়া, রাঙ্গাউটি জায়গায় কেন দামি বংশ কিদার লাগিয়া? একমাত্র এক বুজুর্গের কারণে। আইজ সোনাপুর বাসী স্বামী স্ত্রী আমার মা বই সকল আর বাপ ভাই সকল আল্লাহর মায়ার বনি যোগ্য গিয়া আল্লাহ পাকে সোনাপুরও মরহুম আমির শরীয়ত সানির মতন বুজুর্গ দান করবা। সোনাপুর জমিনও আপনারা ইচ্ছা নাইনি আপনারা খালি বুজুর্গ কল আনতা, আপনারা ইন থেকে বুজুর্গ কল করিয়া তুলতা। এ লাগি সোনাপুর বাসীর লগে আমার অত্যন্ত মায়া। আমি আপনারা খেদমত হইয়ান যে আপনারা আল্লাহর মায়ার বনি যোগ্য গিয়া জেলা লাইট জ্বলে পজিটিভ নেগেটিভে ওরা স্বামী স্ত্রীর মাধ্যমে আমরা আল্লাহর অলি হইতাম। স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে আল্লাহর অলি হইতাম না নি তোরা মাতকা? এ লাগি স্বামীও আল্লাহর মায়ার হইতে লাগবো, স্ত্রীও আল্লাহর মায়ার হইতে লাগবো, আর সংসার বৈধ উপায়ে চলাইতে লাগবো, হালাল মাল দিয়ে চলাইতে লাগবো। প্রয়োজনে হারাম থেকে বাঁচতে গিয়া পানি দি ভাত খাইতাম, লবণ দি ভাত খাইতাম, পেটো ভাতর বান্ধা লাগে, পেটো ভাতর বান্ধিতাম, আনা সালালা গরমের মধ্যে থাকা লাগে, আনা সালালা গরম হইতে থাকতাম। আর শেষ রাত উঠিয়া আল্লাহর পাক কদম সজদা করিয়া আল্লাহর কাছে খুঁজিতাম, হে আল্লাহ, হালাল মাল না থাকার কারণে আমি পেটো ভাতর বান্ধিছি, পানি দি ভাত খাইছি, লবণ দি ভাত খাইছি, একমাত্র তোমারে খুশি করবার লাগি। ও আল্লাহ, তুমি জানি যে সাত আসমানের নিচে বন্দা ওগুলোর ফরিয়াদ তোলার লাগি হাজিরি দেও, আমার অবস্থা ওখান, আমি হালাল মাল না পাওয়ার কারণে এই অবস্থা, তুমি আমারে হালাল মাল দান করো, সুসন্তান দান করো। আল্লাহ দিবা নানি? এখন আমার আওলাদ নাই, আমি স্যান্ডেল সিরিয়াল মেসাবর বাড়ি যাইতে যাইতে মেসাবর বাড়ি যাইয়া স্যান্ডেল সিরিয়া মেসাবর বাড়ি যাইতে সময় চিন্তা করিয়া বলে অমুক মেসাবর বাড়ি যাই, দেখি ভুয়া একজন হওয়া যায়নি। মেসাবে ভুয়া লই বইসইনি, মেসাবে ভুয়া লইয়া বইসইনি, ডাক্তারে ভুয়া লইয়া বইসইনি, দিতা খে ইনো না হইয়া হারি দৌড়াইতরা উড়ি খারে কইতা আর কইতরা খারে। আমরা কোন কত ভুল ঘুরায় গলত আমরা কতটা আছে। হা মেসাবর বাড়ি যাউকা, আল্লাহর অলির বাড়ি যাউকা, ডাক্তারের কাছে যাউকা, ঠিক আছে যাওয়া, কিন্তু আল্লাহরে খুশি করে যাউকা। আমি অমুক মেসাবর বাড়ি যাই চাই, আল্লাহর সাহায্য তার মাধ্যমে হয়তো পাইতাম পারি। গুলা হইলে আমরা কিতার সাহায্য লই? নৌকার সাহায্য লই না নি? নৌকার সাহায্য লই না নি? নৌকা এখান পেটের ভিতরে হারাইনি তোরা মাতিবা। আমরা এক জায়গা থেকে আরো জায়গায় যেতাম, গাড়ির সাহায্য লই না নি, কিন্তু গাড়ি কেন পেটের ভিতরে হারাইনি? গাড়ি যদি পেটের ভিতরে হামে হামায় আমার যাত্রা হইব নি? দুনিয়া মমিনের পেটের ভিতরে হামাইলে দুনিয়ায় মুমিনরে খাইব, দুনিয়ারে মুমিনে খাইতে পারত না। দুনিয়ারে খাইতে পারছে না, খাইতে পারতো না। আর দুনিয়া যত মানুষের পেটের ভিতরে খাইছে অত মানুষ ধ্বংস হয়েছে। দুনিয়া হইল গিয়ে আল দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হইল কি আখেরাতর খেতর জায়গা, দুনিয়া হইল কি আখেরাতর খেতর জায়গা। অন্য যে পরিমাণ কাম করবা ওখান হইল গিয়া সার্থক জীবন। বালা কাম করতাম, বিভিন্ন ধরনের কর্ম আমরা আছে বালা কাম। আমার চোখ আছে, আমার মুখ আছে, আমার দিমাগ আছে, আমার হাত আছে, আমার পাও আছে, এই সমস্ত অঙ্গরে আল্লাহর রাস্তাত কামো লাগাইতাম। আল্লাহর রাস্তাত কামা কামো লাগাইতে গিয়া একজন মানুষের চোখ নাই, যে কোনো ধর্মের মানুষ হোক, আমি দাঁড়াইতে গেলাম গিয়া চিন্তাও করলাম না, আল্লাহ এই বাইরে চোখ দিছই না, আমারে চোখ দিছই।
আমি বাইরে আমার দায়িত্ব হইল গিয়া এই বাইরে গন্তব্যস্থল নিয়ে পৌঁছাইয়া দেওয়া। যদি পৌঁছাইয়া দিতাম পারি না, তাহলে আক্ষেপ করে দিতাম যে আয় আয় আল্লাহ, তোমার এক বন্দা চোখ নাই, আমারে চোখ দিছ, আমারে চোখ দিছ, আমার ইচ্ছা আসলো এই বাইরে নিয়ে জায়গাত পৌঁছাই দেওয়া। এখন এনে যদি আমি পৌঁছানি যাই আমার অন্য অসুবিধা হয়ে যাব গিয়া, অসুবিধা হয়ে যাব গিয়া, কিন্তু আমার ইচ্ছা আসলো ওখান, যদি এইখান ইচ্ছা কইলাই তাহলে আল্লাহ সব দিলেই বানানি খুব কাছাই, আল্লাহ দরতা নাই, আল্লাহ রহমতের বিরিসা কইবা বলে আল্লাহ তোমার নিয়ামত দিছিলা, তুমি গরিব রে একবার তা দেখলাইনি, তুমি আনাসলুকানারে একবার তা চাইছিলাইনি। আপনার হাত আছে আর একজনের হাত নাই, আপনি আক্ষেপ করতাম বলে আয় আল্লাহ আমি হাত দিয়ে বাইরে সাহায্য করবার ইচ্ছা আসলো কিন্তু আমি সময় দিয়ে পারি না, ও আক্ষেপ করলেও তো সব পাইলিম। অর্থাৎ যে কোনো কর্ম করতে গিয়ে আমরা আল্লাহরে খুশি করবার লাগি করতাম, আল্লাহ পাকে আমরা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ও জলসা যাই চিন্তা করতাম বলে জলসাত যাইছাই যদি দিনের কোনো আলোচনা পাই, গঠনমূলক আলোচনা পাই, ওগু আমল করার চেষ্টা করুন, তখন এই জলসাত আবার এবাদত হইব। আর জলসাত যদি আইন তামা দেখিয়ে গিয়া কে কত কতজন আইসইন, কিলা আইসইন, কিলা খে বইসইন, কার বাড়ি থেকে কয়জন আইসইন, কোন এলাকা থেকে কয়জন আইসইন মাফিয়া গিয়া ওই গইল গিয়ে আপনি মাফাত থাকবা আর খামাই করলে খামাই করবো। জলসাত আবার উদ্দেশ্য হইতে গিয়া, মসজিদও আবার উদ্দেশ্য হইতে গিয়া এবাদত করা, জলসাত আবার উদ্দেশ্য হইতে গিয়া আল্লাহর মায়ার ওয়া। কারণ সাহাবাই কেরামও আসহাবে সুফার মধ্যে বইয়া আল্লাহর মায়ার বঞ্চন জানি হোক চায়, আল্লাহর মায়ার বঞ্চন হয়তো জীবন আমরা পরিবর্তন হয়ে যেতে পারে আজকের এই জলসার মাধ্যমে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা এই জলসা খান্দারে কবুল আর মঞ্জুর ফরমাউক, আল্লাহুম্মা আমিন। আমি আগেও কইছিলাম পজিটিভ নেগেটিভ, ঠিক তদ্রূপ জলসা কামিয়াব হইতে হইলে ওয়াইজে হারি আলোচনা করিয়া কামিয়াব করতে পারতা নাই। সামিনে যদি অন্তরটা পবিত্র করিয়া আল্লাহরে রাজি খুশি করবার লাগি বই না, আর কোরআনে বলেও এই উদ্দেশ্যের সামনে কেউ করেন না, তাহলে জলসা কামিয়াব হইত না। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই জলসা খান্দারে কেবলমাত্র সোনাপুরবাসীর লাগি নাই, কেবলমাত্র মুসলমানের লাগি নাই, এই সোনাপুরবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে গাছ বিরিক লতা পাতা পশু পক্ষী জীবজন্তু সহ সমস্ত পৃথিবীর বাসীর মঙ্গল লাগে আল্লাহ পাকে কবুল ফরমাউক, আল্লাহুম্মা আমিন। মন যত বড় বানাইবা অত দুনিয়া আপনার কাছে রইব।
আজকে যদি সোনাপুরবাসী সমস্ত পৃথিবীবাসীরে আল্লাহ সাহায্য করবার লাগিয়া আল্লাহর কাছে জলসাত খুঁজইন, আল্লাহ কইবা আমার বন্দাই গুয়াইছে বড় মন লইয়া ওগুলো বড় হিসাবে দেই, তখন আপনিও আল্লাহর পক্ষ থেকে সাহায্য বড় হইবা। আর আপনি কইতে সারা বিশ্বর লাগি কইতে আপনার কোনো অসুবিধা হইব নি? খুব কাছা খেয়ে খাইলেই বানি বলে তুমি তো নিরো গেছো, কইতে আসলো হারি সোনাপুরের কথা, তুমি বিশ্বর কথা কও কেনে? কাছে হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি দিল্লির মরকজের মধ্যে বইয়া চিন্তা করছিলাম বিশ্বর মুসলমান রে দৌলতে ইমান থেকে নূরে ইমান পর্যন্ত পৌঁছাইবা। ও দিল্লির মরকজের মধ্যে বইয়া বিশ্বর মুসলমান হলরে দৌলতে ইমান থেকে নূরে ইমান পর্যন্ত পৌঁছাইবার চিন্তা করার কারণে আল্লাহ পাকে বিশ্ব তবলিগ জমাত বানাই দিলেই লাইটারে। বুঝবাইতরানি দিল্লির মরকজের মধ্যে বইয়া চিন্তা করছিলাম বিশ্বর মানুষরে দৌলতে ইমান থেকে নূরে ইমান পর্যন্ত পৌঁছাইতা, চিন্তা বড় করছিলা, এর লাগি দিল্লির মরকজি ঘুরে বিশ্ব তবলিগ জমাতের মরকজ বানাই দিলেই আল্লাহ। মদিনাবাসী সাহাবাই কেরামে মদিনাত বইয়া নবীজির লগে মশওয়ারা করিয়া মহাজির এবং আনসারি সাহাবাই কেরাম সহ বিশ্বর মানুষে অন্ধকারের পথ থেকে আলোর পথে লইয়া যাইবার লাগি চিন্তা করসলা নানি, করসলা নানি কোকা চাই। আল্লাহ পাকে মদিনাতুল মুনাওয়ারা সোনার মদিনা বানাইয়া দিলাইলা মদিনা শরীফ সব থেকে মূল্যবান সোনা হীরা মণিমুক্তা। এলাকি আজ সোনাপুর বাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা একতাবদ্ধ হইয়া হাতে হাত মিলাইয়া কাঁধে কাঁধ মিলাইয়া যদি বিশ্ববাসীর মঙ্গল লাগি চিন্তা করেন, তাহলে এই সোনাপুর অঞ্চল সোনার অঞ্চল আল্লাহ বানাই দিলেই বা। কিন্তু মন মানসিকতা বালা বড় আনা লাগবো। পরস্পর পরস্পরের মধ্যে কাদা চুরি চোরাচুরি করিয়া কোনো ফায়দা নাই, কোনো ফায়দা নাই। ফায়দা হইল কি বালা কাম করার মাধ্যমে। আপনি যদি বালা কাম করেন, আপনি যদি বালা কাম করেন, তাহলে আপনারে মানুষে কইবা মহাপুরুষ। মহাপুরুষ কে? মহাজ্ঞানে গুণী যারা, মহাগুণে গুণী যারা। মহাপুরুষ তার লগে দুইটা গুণ থাকে। একটা হইল কি মহাপুরুষ হইতে হইলে মহাজ্ঞানে গুণী, মহাগুণে গুণী। বুঝা জাননি মাতিগু? মহাজ্ঞানে গুণী, মহাগুণে গুণী। এখন বড়ই গাছে বড়ই না ধরলে বড়ই গাছে আমরা জ্বালাই দিয়ে খাটর লাগি ব্যবহার করি। এক জ্ঞানীর দ্বারা সমাজ দেশ উপকৃত যদি হয় না, তাহলে এই ব্যক্তি মহাপুরুষ হইতে পারত নয়। এলে মহাজ্ঞানী গুণী প্রথমে সামান লইতা ও মহাজ্ঞানী গুণী, আর মহাজ্ঞানী গুণী হইয়া মহাগুণে গুণী যদি হইতে পারেন।
আপনার জ্ঞান অথবা অনুপাতে যদি আপনি কর্ম করতে পারেন তাহলে আপনি মহাপুরুষ হইবা। আর আপনি মহাপুরুষ হইবা যখন, তখন আপনি এক সম্প্রদায়ের মহাপুরুষ নাই। আপনার মনে যদি সর্বধর্ম চিন্তা থাকে তাহলে আপনি সর্বধর্মের মহাপুরুষ হইবা। আর আপনি যদি সর্বধর্মের মহাপুরুষ হইন, ওই লোকে আপনার সাকসেস জীবন। আপনি যদি সর্বধর্মের কথারে অন্তর আনিয়া আপনি চলিয়া মহাপুরুষ হইতে পারেন, মহাগুণে গুণী হইতে পারেন, মহাজ্ঞানে গুণী হইতে পারেন, তাহলে আপনি সর্বধর্মের কাছে আপনি মহাপুরুষ। ওই লোকে আপনার জীবন সার্থক। আজকে সোনাপুরবাসী হিন্দু মুসলমান বৌদ্ধ জৈন খ্রিস্টান, আপনারা যদি সেই কথা মাথাত রাখিয়া আমার মৃত্যু আছে একদিন, আমি একদিন এই দুনিয়া থেকে শিলিগুড়ি সোনাপুর থেকে যাইব, কিন্তু সোনাপুরবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমার লাগে খান্দিত চকুর পানি বানাইতো আমি মারা যাওয়ার বাদে। এই কথা যদি চিন্তা থাকে তাহলে সর্বধর্মর মাথা সেই চিন্তা মাথাত রাখিয়া সর্বধর্মর মায়া মহব্বত অন্তরের মধ্যে আনিয়া কর্ম করি যাওয়া, আপনি দুনিয়া থেকে যাইবা, আপনার এই সর্বধর্মের মানুষের শ্রদ্ধার সহিত সম্মান করব, স্মরণ করব। ও কবিয়ে কইতরা, যখন তুমি জন্ম নিয়েছিলে কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন, এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কবিয়ে কইতরা, তুমি যখন জন্ম নিসলাই মানুষ হিসাবে জন্ম নিসলাই, আর মানুষ হিসাবে যারা পাইছিলা তোমারে, এরা তোমারে লইয়া আসিসলা, কারণ খুশি হইছিলা। আনি কোন সময় বার হয়, আনি কোন সময় বার হয়? খুশির সময়। আর খান্দা কোন সময় বার হয়? দুঃখের সময়। কারণ এক সন্তান জন্ম হওয়ার সময়, এক সন্তান জন্ম হওয়ার সময় কষ্ট হয় না নি? কষ্ট হয় না নি? তখন জন্ম হওয়ার পরে প্রত্যেক সন্তানে খান্দে, প্রত্যেক সন্তানে খান্দে দুনিয়া দেওয়ার বাদে। ও কবি কইতরা, যখন তুমি জন্ম নিয়েছিলে কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন। তুমি এই সময় কান্দিসলাই, আর তোমার দেখে পাইছিলা মানুষ হিসাবে তোমার আগমন দেখিয়া মানুষ বিশ্বের মানুষে তোমারে ভাইয়া আসিস। এলি মানুষের দ্বারা মঙ্গল। ও কবি কইতরা, এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ওলা জীবন বানাও, যে জীবন বানানির কারণে তুমি যে কোনো ধর্মের মানুষ হইতে পারো, তুমি দুনিয়ার থেকে ছাড়িয়ে দিবাই, একদিন আনামাতিয়া দুনিয়া থেকে বিদায় লইবাই, সেই দিন তোমার লাগিয়া তুমি বাতি দেয় নাই, আনামাতিয়া তুমি দুনিয়া ত্যাগ করবাই, কিন্তু তোমার লাগি সারা দুনিয়ার মানুষে সমস্ত সৃষ্টি এখান দিব। ও ওটা হইল কি সার্থক জীবন। হিন্দু ভাই হিন্দুর বাড়ি সামনে দিয়ে যদি রাস্তা থাকে, দিল খুলিয়া বড় করে রাস্তা দেও। মুসলমানের ভিতরে যদি হিন্দু ভাইয়ের রাস্তা হইয়া থাকে, মুসলমানে দিল খুলিয়া রাস্তা দেখুয়া। রাস্তা যত বড় হইব অত এলাকা উন্নত হইব।
এলাকা উন্নত হইতে হইলে পরস্পর পরস্পর সাহায্য করা লাগবে। এলাই পজিটিভ নেগেটিভ লাইট জ্বালা জ্বলে এক সমাজ সুস্থ হইতে হইলে স্ত্রী পুরুষের নির্বিশেষে পরিবার সুন্দর হয় মিলনের মাধ্যমে। আর এক এলাকার মধ্যে সর্বধর্মের মানুষের মধ্যে মধুর মিল হওয়ার বাদে জেলা পজিটিভ নেগেটিভের মধ্যে লাইট জ্বলে এক এলাকা শান্তি থাকে। যদি সর্বধর্মের মানুষে মাথাত এক চিন্তা আনে যে আমি শান্তি চাই, আমি শান্তি চাই, কোনো ধরনের বিশৃঙ্খলা করতে চাই না, এই কথা মাথাত আনিয়া যদি এই এলাকার মানুষে চলে তাহলে এই এলাকা শান্তিতে হয় না খুব কাছায় শান্তি হয়। এরপরে হইল গিয়া বড় এবং ছোট, বয়স্ক এবং নজওয়ান। নবীজি ফরমাইতরা মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কবীরানা ফালাইসা মিন্না। যারা আমার ছোট বড়রে সম্মান করতো নাই, ছোট বড়রে সম্মান করতো নাই, আর বড় ছোটরে মায়া করতো নাই, হে আমার থেকে নাই, নাউজুবিল্লাহ। এর লাগি সর্বপ্রথম ইসলামের যে বিধান আমরা যদি সঠিক মানতাম তাহলে কোনো ধরনের বিশৃঙ্খলা আপনার মধ্যে আইল না। প্রথমে সালাম, এর বাদে কালাম। একজনে আপনারে মারাত আইলো, আপনি তারে সালাম দিলা। একজনে আপনারে মারাত আইলো, আতিয়ার লইয়া মারাতার আপনি।